তোমরা যে আমার হাতে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইউটিউবের Google Adsense Letter. এটা তখন পাওয়া যায় যখন চ্যানেলে $10 কমপ্লিট হয়, মানে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, এই দুটো কমপ্লিট হওয়ার পরে তো মনিটাইজ হয়ে যায়। মনিটাইজ হওয়ার পরে তারপরে $10 যখন চ্যানেলে হয়, তারপরে এই লেটারটা পাওয়া যায়। এটার মধ্যে 6 ডিজিটের 6টা পিনকোড থাকে, যে তোমরা দেখতে পাচ্ছ এই 6টা পিনকোড। এরকম 6 ডিজিটের সবারই আলাদা আলাদা পিনকোড থাকে। ওই পিনকোডটা Google Adsense যে ওয়েবসাইটটা আছে, যখন আমরা মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই করি, তারপরে অ্যাপ্লাই করার পরে ওই Google Adsense যে ওয়েবসাইটটা, ওই ওয়েবসাইটে গিয়ে ওখানে গিয়ে দিতে হয় এই পিনকোডটা। এই পিনকোডটা দেওয়ার পরে তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে লাগে। তো এটা $10 যতক্ষণ চ্যানেলে না হবে ততক্ষণ এটা আসবে না। এটা হচ্ছে পোস্ট অফিসে আসে, পোস্ট অফিস হয়ে আসে। যখন পিনকোডটা তোমরা ওখানে দিবা, Google Adsense যে ওয়েবসাইটটা ওখানে দেওয়ার পরে, ঠিক আছে, তারপরে ওখানে ব্যাংকের সুইফট কোড চাবে। সে ব্যাংকের সুইফট কোডটা ব্যাংকের ম্যানেজারকে গিয়ে বললে ব্যাংকের সুইফট কোডটা ওরা দিয়ে দেয়, ঠিক আছে। অনেক ব্যাংক আছে যে ব্যাংকে ও গেলে পরে অনেক কৈফিয়ত দিতে হয়, কেন সুইফট কোড দিব হ্যান ত্যান, ঠিক আছে। কারণ টাকাটা তো ইন্ডিয়ার টাকা না, এটা বাইরের থেকে টাকাটা আসে, তো এটা ইউএস থেকে আসে, ডাইরেক্টলি আমেরিকার টাকা এটা। তো তার জন্য আমেরিকার যে ডলারটা হয় সেটা আমরা ওই Adsense অ্যাকাউন্টে পাই। Adsense অ্যাকাউন্ট থেকে যখন পিনটা আমরা এই পিনটা যখন আসবে, আসার পরে যখন এই পিন 6 ডিজিটের যে পিনটা আসে, পিনটা আমরা যখন দিব ওই ওয়েবসাইটে, ঠিক আছে, ওয়েবসাইটটা দেওয়ার পরে তারপরে ওখানে ব্যাংকের অ্যাকাউন্ট যখন চাবে, ব্যাংকের অ্যাকাউন্ট চাওয়ার পরে ওখানে ওই ব্যাংকের সুইফট কোডটা দিতে হবে। সব ব্যাংকের আলাদা আলাদা সুইফট কোড থাকে, মানে আলাদা ব্রাঞ্চের আলাদা আলাদা সুইফট কোড থাকে। তো সুইফট কোডটা দেওয়ার পরে তারপরে এই পিনটা দেওয়ার পরে তারপরে $100 যখন চ্যানেলে হবে, তবে ওই $100 একবারে অ্যাকাউন্টে চলে আসবে। মানে প্রতি মাসে 21 তারিখে টাকাটা মানে Adsense অ্যাকাউন্টে সে হয়, আর 26 তারিখে টাকাটা ঢুকে, মানে প্রতি মাসে 26 তারিখে ব্যাংকে ঢুকে যায় টাকা, ইউটিউবের টাকা। 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, এই দুটো যখন আমাদের কমপ্লিট হয়ে যায়, তারপরে আমরা অ্যাপ্লাই যখন করি মনিটাইজ করার জন্য, ওই অ্যাপ্লাই করার সময় আধার কার্ডের যে অ্যাড্রেসটা থাকে সেই আধার কার্ডের অ্যাড্রেসটা দিতে হয়। আর আধার কার্ডের অ্যাড্রেসটা দেওয়ার পরে তারপরে ওই যে আধার কার্ডের যে অ্যাড্রেসটা থাকে সেই অ্যাড্রেসের যে পোস্ট অফিস হয় আসে, সে পোস্ট অফিসের মধ্যে এই লেটারটা আসবে। আর সেই লেটারটা আসার পরে তা পোস্ট অফিস থেকে ওরা বাড়িতে এসে দিয়ে যায়। অনেক সময় যদি না আসে টেকনিক্যাল ইস্যুর জন্য, তার জন্য পোস্ট অফিসে গিয়ে নিজে গিয়ে আনতে হয়, ঠিক আছে। আর এটা আসার পরে তারপরে তোমরা তারপর থেকে টাকা পাবো। তাছাড়া এটা যতক্ষণ না আসবে ততক্ষণ ইউটিউব থেকে কোনো টাকা নেই। এখন তো 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম, এই দুটো করলে পরে চ্যানেল মনিটাইজ হয়ে যাচ্ছে। কিন্তু ওটা কিন্তু ফুল মনিটাইজ না, ওটা হচ্ছে হাফ মনিটাইজ। মানে ওটাতে শুধু ওই মেম্বারশিপ, সুপার thanks, তারপর শপিংয়ের যে ফ্লিপকার্ট নতুন টাইপ করেছে ইউটিউবের সাথে, তো ওটা অ্যাড করা যায়। তাছাড়া এমনি কোনো ইনকাম অবশ্য ওই হাফ মনিটাইজে হয় না। ফুল মনিটাইজ হয় 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। আর একটা হচ্ছে মানে ভিউ আর সাবস্ক্রাইব করলেও মনিটাইজ হবে, আর সাবস্ক্রাইব আর ওয়াচ টাইম করলেও মনিটাইজ হবে, ঠিক আছে। এখানে দুই রকম পদ্ধতি আছে, তো তারা YouTube সুবিধা করে দিয়েছে। আর তোমরা হাফ মনিটাইজ করেও, ঠিক আছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব না করলেও এটা পেয়ে যাবে। এটা 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম, এ দুটো করার পরে যখন সুপার thanks কেউ যদি করে, সুপার thanks বা মেম্বারশিপ যদি নেয় হাফ মনিটাইজে নেওয়ার পরে যদি তখন যদি $10 হয়ে যায়, $10 হওয়ার পর তাও তোমরা এই চিঠিটা পেয়ে যাবে। কিন্তু হাফ মনিটাইজে সেরকম কোনো ইনকাম হয় না। ফুল মনিটাইজ 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা যখন ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, তারপরে যদি আমরা অ্যাপ্লাই করি, তারপরে অ্যাপ্লাই করার পরে তখন যে ভিডিও আমরা পোস্ট করব সেই ভিডিওতে অ্যাড দিবে, অ্যাডের টাকাটাই আমরা পাবো, ঠিক আছে। ভিডিওর কোনো ভ্যালু নেই, অ্যাডের ভিডিওতে যে অ্যাড দেয় মানুষগুলো অ্যাডগুলো দেখে, সে অ্যাডের টাকাটাই আমরা পাই। 5 মিনিটের একটা যদি কোনো ভিডিও হয় তাহলে 5 মিনিটের ভিডিওতে দুইটা অ্যাড দিবে, প্রথমে একটা, লাস্টে একটা। আর 8 মিনিটের উপরে যদি কোনো ভিডিও হয়, 8 মিনিট, তাহলে 8 মিনিটের উপরে ভিডিও যদি কোনো হয় তাহলে সেখানে তিনটা অ্যাড দেয় YouTube, প্রথমে একটা, মাঝখানে একটা, আবার লাস্টে একটা। তো যত বড় ভিডিও হবে তত ইনকাম বেশি, কিন্তু বড় ভিডিও অনেকে দেখতে চায় না। আর শর্ট ভিডিও যেটা এখন সবাই পোস্ট করে, শর্ট মানে টাইমলি এত ইস্যু হয়ে গেছে, লোক মানে বেশি বড় ভিডিও দেখতে চায় না কেউ। তো শর্ট ভিডিও এখন মোটামুটি ভালোই চলছে। আর শর্ট ভিডিওতে একটা বেনিফিট হয়, সেটা হচ্ছে ভিউ অনেক আসে, সাবস্ক্রাইব বাড়ে, কিন্তু পরবর্তীতে কী হয়, লং ভিডিও কেউ দেখতে চায় না, ঠিক আছে। তার জন্য আগে প্রথমে আমি যেটা রিকমেন্ড করবো, প্রথমে লং ভিডিও থেকে স্টার্ট করা। কারণ লং ভিডিও যদি মানে চ্যানেলে সেভাবে দাঁড়া যায় তাহলে পরবর্তীতে লং ভিডিওতে ভিউ আসবে। আর যদি শর্ট ভিডিও কন্টিনিউ ছাড়তে থাকি তাহলে লোকে লং ভিডিও পরবর্তীতে কেউ দেখবে না, ওই শর্ট ভিডিও দেখতে থাকবো সবাই, ঠিক আছে। শর্ট ভিডিওতে ইনকাম সেরকম হয় না, শর্ট ভিডিওতে ওই 1000 ভিউতে 1 পয়সা এরকম ইনকাম হয়, ঠিক আছে। আর লং ভিডিওতে 1000 ভিউতে ওটা আরপিএম এর উপরে থাকে, মানে একটা লং ভিডিওতে কীরকম অ্যাড দিচ্ছে, একটা 1 টাকা দামের যদি কোনো শ্যাম্পুর অ্যাড দেয় সেখানে অ্যাডের ভ্যালু কম থাকে, সেখানে আমরা ডলারটা কম পাই। আর যদি কোনো আইফোনের অ্যাড বা কোনো স্যামসাং মোবাইলের যদি কোনো অ্যাড দেয় ভিডিওতে, তাহলে ওই ব্র্যান্ডেড কোম্পানি, তার জন্য তাদের ভ্যালু বেশি, তার জন্য আমরা ডলারটা বেশি পাই। তো এটা পেতে আমার অনেক কষ্ট হয়েছে। তো যখন আমি প্রথম YouTube শুরু করেছিলাম তখন অনেকে অনেকে নেগেটিভ কথা বলতো যে কি ব্যাঙের ভিডিও বানায় হ্যান ত্যান, ঠিক আছে। এখন যখন চ্যানেলটা একটু ভালো জায়গায় দাঁড়াচ্ছে, তখন এখন সবার মুখ বন্ধ হয়ে গেছে। তো একটা কথাই আমি তোমাদেরকে বলবো, কে কী বললো তোমরা শুনবা না, অনেকে নেগেটিভ কথা বলে, ঠিক আছে? তোমাকে জীবনে সফল হতে দিবে না। অনেক মানুষ আছে সামনে তোমাদের সাথে ভালো মতন কথা বলবে, পিছনে পিছনে তোমাদের বাস দেবে। তো কোন ধরনের লোকের সামনে তোমরা থাকবে না, এদের থেকে যত পারবা তোমরা দূরে থাকবা, ঠিক আছে? ইউটিউবে সাকসেস হতে গেলে টাইম দিতে হয়, ফোকাস দিতে হয়, ঠিক আছে? যেটা তোমরা কাজ করো করো, কিছুটা টাইম ইউটিউবে দিবা, ম্যাক্সিমাম 2 ঘন্টা ইউটিউবে দিলে হবে। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, আবার দেখাচ্ছেন নতুন ভিডিওতে। টাটা।